ও তুই আর একটা কথা কইতে যা। হুনো না মা হুনো, হের কথাটা হুনে যা, আনে দা খালি হের ফক্কা সাতটা তো শোনা আনের জি দেখিয়া। আমি জামাই দেখে দোষ হইছে না, আমি বড় ফুট দেখে না আমারটা ধরতেন না। আনে খালি তারটা ধরবেন, আনে নিজের জাতটা
মায়া সব হুদাই মায়া, মায়া।
ফালটা করে আমরা সহায় দিছেন গইড়ি ফালবার লাগিয়া। আমার বউ আনতে আমি খড়ি ফালটা করছি না, হ্যাঁ। খড়ি ফালটা করে দিলে আগে তো খড়ি আছে, স্টক করে গ্যাসও আছে, যেটা রান্ধে রানবো। তারা তো আমি কই আছি, সামনে তুমি রান্ধো সান। তখন আর লাগে না, সামনে আমি আমার কি কি রানলো, আমি কই রে হয় না। যদি আজকে ভালো মতো না দেয়, খালি ফোনের তলায় থাকা, তাহলে এটা আমি পরে বুঝাই।
ও দাদা।
হ্যাঁ?
তুমি যেন খড়ি ছিড়তাছ, ভাবি যেন বয়ে বয়ে কার লগে যেন লাইন মারতাছে।
হ্যাঁ। লাইন মারতাছে?
হ।
ফোন?
হ, ফোন করতাছে, দেখে আইছি হগলে।
ফোন করে?
হ।
কেডা কইছে তোরে?
আমি দেখে আইলাম, হগলে খালি যাস।
হাসাই?
হ।
এই যে আমি সব খড়ি মরি তো সব পাল্টা করা বাদ দিছি।
তুমি যাও
বউ হচ্ছে এক নম্বর সম্পত্তি পৃথিবীর। যদি বউ এরম করে, তাহলে মন মেজাজ তো এমনি নষ্ট। মাথার টেমাটা ভাই তুই আমার গরম করে দিয়েছিস, সেই কথাটা কয়ে বুঝছো, সবচেয়ে বড় সম্পত্তি হলো পৃথিবীর বউ। আমি তার আসমানের চান বললে ভাবি, আর হ্যাঁ তলা তলা পুরা লাইন মারে না, তার আজকে আমি বুঝাইতেছি র। শালির বেরি শালি, তুই সবসময় এরমই করবি? তুই ভালো আর হচ্ছি না। তুই মারানি মাগি ডাইরেক্ট আজকে আমি দেখ কইলে ভাত রাঁধছি কিনা, আমি সারা খবরে কিছু করতাছি না, কিন্তু অরিজিনাল আছে আমি দেখতে লই। ওই কই গেলি রে? কই গেলি তুই?
এই কিসে?
ভাত রাঁধছস না বলে? তুই বলে লাইন মেরে ঘুরতাছস, শুনতাছি।
চা রানতাছি।
তুই এখন আমার চা খাওয়াবার চাস? হ্যাঁ?
খড়ি ছিড়তাছো তুমি তো চা রান্দা।
খড়ি ছিড়তাছো তুমি মানে কি? গ্যাস আছে, তুই গ্যাসের মধ্যে রানবি ভাত আমার লাগে আগে, তুই আমার খড়ি ছিড়তাছস, তখন তুই তো আমার হে কথা তুই কইলে বলে, আমি খড়ি ফাইলাছি কি জানি আরো 3 ঘন্টা আগে।
তুমি
আর তোর ভাত হয়ে যাবে আমার, তুই আমার কইলি যে 10 মিনিটের ভিতরে ভাত দিবি তুই আমার খাওয়া। তুই ভাত আর রান্দা থই আইরা তুই করস ফোন লাঙ্গের লগে। তোর কি আমার ঘরে থাকবার মত আছে না নাই? তুই বালা মতন দিল খুললা কসে মাগি।
আরে না গো, আমি চা তোমার লাগি রান্তাছি, তুমি কষ্ট করে
না গো, গো বুঝি না, যদি না তো হয়, তুই একেবারে ওহানাই ডিসমিস, তুই সবাই ওহানাই জাগা আছে। আমার আর জ্বালাস না যে জীবন ভরা, তুই আর কত জ্বালাবি? তোর জ্বালার কত সহ্য করাম আমি, কসা?
আমি তোমার লাগি চা রান্তাছি, তুমি কষ্ট করে খড়ি বানায় দি আমার জামাইটা দে।
তুই আমারে দিবি ওহানা ভাত। তুই আমারে দিবি ওহানা ভাত, তুই রান্ধ চা না। তুই যা, তোর মতন মাগি আমার তুই বাইরে পড়।
দেখছো কারবার, হ্যাঁ?
বাইরে বের করছি না তোরা। বাবা, তে বিচারটা দাও, দেখি বাবা কি ফয়সালাটা দেয়। আমার কে লাঙ্গা মাগি রাখবার কয় না কি কয়, আমি আগে বাবাকে বিচারটা দেন। এ বাবা, শুনছো তুমি? ঘটনাটা কি করছে তুমি জানো?
কি হইছে?
কি হয়েছে মানে কি হয়েছে দেখতেছো, খড়ি হয়েছে দেখতেছো, কুড়াল।
হ্যাঁ, বাবা, দেখছি।
আমার খালি খড়ি চিরার বাহানা দাও, খড়ি চিরার বাহানা দাও, মাগি ভাত রান্ধে না। যদি কয় ভাত রান্ধতে আমার খালি কয় খড়ি চিরা দাও, খড়ি ফাটাইয়া দাও। খড়ি তারা আমি কালার থেকে ফাটাইয়া দিছি, আজকে 3 ঘন্টা আগে আর খড়ি এক বোঝা আমি এনে তো জানের ভালা রে, বুঝছো? ভাত রানবা তার কুমারী খবরই না, খেলে লাঙ্গে লাগে হইতে হইতে ফোন করে এনি টাইম। এরকম করলে সংসার চলবো? কি বেজা তুমি আমার করে দিলে, আমার জীবনটাই ধ্বংস বাবা, বুঝছো? আমার জীবনটা একদম তছনছ করে আছে মাগিয়া। অন আমি কি করতাম তুমি কসে? কও।
না,
আমার
তুমি কি করছো জানি তারা, তুমি কই গেছলা লাইট লইয়া?
কি করছি না, কি করছি না, করার কোনো কথা নেই, বুঝছো? তারা আমি আমার বাথরুম দুধ দুসা দিছিলাম, দুধটা দুসা খায় আইরা, হ্যাঁ, ওখানে তো কই গেছে, বাপের বাড়িতে গেছে না কই মক্কা গেছে, আমি কই ফাই না, বুঝছো? হ্যাঁ, তো কোন লন্ডন পাইছে আমি এটা হন্তির কই ফাই না।
ইয়া আল্লাহ, তুমি এটা করলে কে অন বউ কই আড়াই গেলে অন তুমি বিচার দিও।
আমার আসলে কি যাচা করে তারা রাহাম কসে, হ্যাঁ, আমার লাগে একদিন ভাত রান্না খালি নষ্টঙ্গি করে, সবসময় নষ্টঙ্গি করে, ভাত রানবার করলে হ্যাঁ করে লাঙ্গের লগে ফোন। তাহলে আমি এর মাগি আমি কিবার হে তুমি বাবা নিজেই কম।
কি কইবো বাবা, তোমার ম্যাটার যেটা আছে তোমরা সলভ করে দেন বাবা, তুমি তারা লই হোক ঘুরে।
ও তুমি আমার ফয়সালা কো করতাম, এটাকে ছাড়িয়ে দিতাম না, আমি ঘুরে আনতাম না, কি করতাম কো, বালাম না কো।
তুমি বাবা, তুমি ঘুরাই লও গা যাও বাবা, তুমি তারা ঘুরাই লও গা।
যদি ঘুরে আনি পরে তোমার কথা মানবো?
হ্যাঁ, মান লাগবো।
তুমি কইতেছ আমার কথা মানবো?
মানবো তোমার।
আমি যে তার জামা আমার হিসাব করে, আমার গণ্য করে বলে তুমি বাবা।
হ্যাঁ, না মানলে তার মা মানবো, তুমি চিন্তা হ্যাঁ।
তার মা মানবো না? ঠিক আছে, তুমি যদি কইছো বালা কথা, আমি তারা বীর সাহেবের যাইতেছি, কই গেছে জানি না, আর হয়ে গেছে না মরে গেছে আমি কই ফাই না, মোটা আমি গেদে হি মাগি কই আছে, হ্যাঁ? গেদে হি মাগি গেল কোন তুলি, আজকাল মাগি যেন বালা না একটাও, সারা মাগি যেন আজকাল নষ্ট করে দেখতাছি। আজকা বলে ইয়ার বউ গেছে গা, কালা বলে তার বউ গেছে গা, হ্যাঁ, আজকা বলে এটারা বালাফা, কালা বলে হেটারা বালাফা, দুনিয়াটা কি লাভ লেটার হয়ে গেছে কিনা আমি কিছু বুঝতাছি না। এই মোবাইল না না, হ্যাঁ, নোটটা মাগি সব খারাপ হয়ে গেছে। মাগি তো একটা দিন আমাকে কথা মানে না, হ্যাঁ, একটা নোটটা মাগি দিন যাইবো। আমি তারা দুইটা সর দিবার পারছি না, বাড়ি ছেড়ে গেছে গা, আমার লাগে ভাত রাঁধছে না দেখে তো আমি তারা দুইটা কষ্ট দিছি না, দিতাম। সবসময় জ্বালাইতেছে আমার, জ্বালা, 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 হ্যাঁ, আমার মানে মারবার চেষ্টা করতেছে, ওই তো না, না, এরকম করল। আমা, হ্যাঁ, মা ভালা আছুন? কথা হইলে কি বুঝছুন, বালাই তো, মানে, বেটি হেরম একটা বেশি বালা না, বুঝছুন না? আইনা ঘর শরীরে মানে কি কয়, আইনা তো শরীর দিছুন, এটা আমার ঘর আরজা হিল দিছুন, তুললে আমারটাই লাগতাছে, বুঝছুন? আইনা শরীর মানে বাদ থেকে আজকে ফলা হয়ে পড়ছে, শুনছুন খবর?
শুনছি না তুমি।
শুনছুন না? আইনা শুনবেন কিবা, আইনা ঠিক মারা হয় যে, খালি বয়ে বয়ে মোবাইলে দেখুন। আইনা তো বেটেন সেরেন যে বিয়া দিছুন, জামাইর ঘর কিবা শুয়ে আছে না, শান্তিতে আছে, জামাইরে জ্বালাইতেছে না, জামাইরে দুঃখ কষ্ট দিতেছে, এটা তো আইনা দেখুন না। আইনের বিয়া দেন লাগা সেরি ডাং করে খালি বিয়া দিছুন। ও আইনা তো জামাইরে শিশির দিন কিবা জ্বালা জ্বালা যে ঘুরতেছে, এটা কেন দেখুন? হ্যাঁ? দেখুন না। জবাব দেন কে, জবাব দেন। ও না, আইনের সেরি আইনাকে বাইতেছে না?
না, আইছে না।
আইনাকে বাইতেছে।
আইছে না।
আইনে না করলে আইনে মোবাইলের মধ্যে এবার ঠিক মারে খালি মোবাইলের জন্য বয়, তো আইনে সেরি দেখবেন কোন সময়। ঠিক আছে, যদি আইনের সেরি যদি আইনাকে বাইতে আসে না, তাহলে আমি একটু ঘর বাড়ি চেক করে দেখি। যদি থাকে, তাহলে আমার আইনের একদিন, আমার 3 দিন আইনে মনে রাখুন যে, বুঝছেন, আর আইনে আমার মাগিরও 7 দিন। হ্যাঁ, কে লেগে আমার জ্বালাইবো, আমার বাচ্চা কে লাগতেছি না।
মায়া গো মায়া, তুমি আমারে কই বিয়া দিছো? এটা তো জামাই না, এটা আরজাইল। দিনে দুহুরা সন্ধ্যা নাই, আমার এরম পিটনা নিপিট নাই। দেহ আজকে খড়ি ছিড়তাছে, হ্যাঁ, খড়ি ছিড়বার লেগিয়া গেছে কুড়াল লইয়া। খড়ি ছিড়তাছে, আমি ভাত দিল্লা রান্দা হেরা চা বানাইতাছি। হ্যাঁ, চা দেম তারে, আমার গুণের জামাইরে চা দেম, তোমার জামাইরে। চাটা বানাইতে বানাইতে তার আর সহ্য হইলো না, আমার আর তার লম্বা লাঠি লইয়া গেরা ফালতা ফাত পাতি কয়েকটা বাড়ি মারলো। মা গো মা, আমি পাশে আর শান্ত পাই না। বাদে আমি দৌড় বাইরে আয় পড়ছি। আর হেরা দেখি যে বাইত কেউ নাই কি, বাদে আমি গা ঘর হান্দায় বই রইছি। ও আর হে আর লেগা বিচার দিবার লেগিয়া ক এরম জামাইয়ের ঘর আমি কে থাহাম?
ও তুই আর একটা কথা কইতে যা।
শুনুন আম্মা শুনুন, হের কথাটা শুনে আনে খালি হের পক্ষে ছাড়টা তো শুন আনের জি দেখিয়া আমি জামাই দেখে দোষ হয়েছে না, আমি বড় ফুট দেখে না আমারটা ধরতেন না, আনে খালি তারটা ধরবেন, আনে আনে নিজের জাটটা করবেন।
না না
মায়া সব হুদাই, মায়া মায়া একটা সব হুদাই।
লিগাই পড়ছে
দিনে রাতে 24 ঘন্টা আমার লগে ঠুটা বাজি লাগে তাহে।
সব হাসা কথা, সব হাসা কথা,
আমি বলে কালা।
সব হাসা কথা। আচ্ছা হ্যাঁ ফোন করে না, হ্যাঁ ফোন করে না, আমার লগে স্বীকার করে ফোন করে। আমি মোবাইলের মধ্যে কতটি তার মেসেজ আয় আমি সব দেয় ভাই, তার কতটি ফোন আয় দিন আমাদের সব আমি দেওয়া ভাই, তার ভিডিও কল আছে বুঝছেন, তার যা লাঙ্গালা গালাপ করে ভিডিও কল আছে আমার, তাহলে দেখ পারছেন আম্মা, দেখলে কিন্তু ইজ্জতের ক্ষতি হইব যদি কইতে দেখায় বইটা পরে হুনা দিয়ে পায় বুঝছেন।
হুদাই মায়া হুদাই। আমার মোবাইলের মধ্যে আন্দার গুন্দার ডিসপ্লে নাই, আন্দার গুন্দার মোবাইল আমি চালাইতাছি। না মায়া, আমার একটা কথাই মায়া, আমি এই জামাইয়ের ঘর আর যাইতাম না। তোমরা আমার মারো কাটো যা করো করো, আমার আর এই জামাই লাগতো না মায়া, না আমারে তোমরা জীবনটা দেও, জীবন ভিক্ষা দেও, আমি আর এই জামাইয়ের ঘর আর যাইতাম না।
এটা এটা কি কয় আম্মা, চুলটির মধ্যে ধরে তার আমি অনলে যেতাম কানে কি কই? হ্যাঁ আমার আমি বিয়া করছি বসার বেলা আমি বারে বারে বসারে দাম, আমার এত তো টাকা কাটে দেবো, যদি আবার আমার করতে আমার বউ তাহলে আমি মানতাম না, আমার টাকা পয়সা সব কিছু আনে দাদি লাগবো, বিয়া একটা করে দি লাগবো, একটা কাজ ছাড়তাম না আমি।
আমি আর এই জামাইয়ের ঘর মায়া যাইতাম না, আর যাইতাম না। এই জামাইয়ের ভাত আর আমি খাইতাম না মায়া।
ও চল তুই না গেলে হইব,
জ্বালাতলা।
দেখছো মায়া, দেখছো তোমার সামনে আমার দুইটা দেখছো,
একটা কর্ম করবে না, আমি এই যে বাইরে দিছি না বুঝছেন। না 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 শুনুন, ছাড়তাম কে, আমি বিয়া করছি তারা ছাড়বা লাগে না বুঝছেন, আমার বউ লাগবো এটা কথা না।
দেখছো কাহিনী? আমি যাইতাম না।
আর যদি বউ না দেন, আনার সেরি যদি না দেন তাহলে আমার বিয়া একটা করাই দেন লাগবো, কি কোন সেরি দিতেন না?
ছেড়ে দিতাম না।
হ্যাঁ মনটা তো কইতাছে একটা বউ আর হরি দুয়ারে দুধ চালাই আমি, আমার তো সহ্য সীমাটা না পারা দিতেছে। হ্যাঁ কয় কি রে আমারে কয় কি?
আইনে খারাপ দিকে তো ছেড়ে পড়ছে।
হ্যাঁ ভাবছিলাম যে হরিটা কি হরি আর বিষ্ণু না।
তোমার সামনে দেখো মায়া কত্তানি দম দিতেছে, আর হে আউলে আমার লগে কিত্তুরি করে তুমি জানো?
হ্যাঁ
দিনে রাতে 24 ঘন্টা আমি বলে কালা, আমি বলে কালা, আমার বলে তার ভাল লাগে না।
নিচ্ছেন কে?
হ্যাঁ আগে দেখছেন না আমারে? হ্যাঁ
তে কালাতে তারা আমি কালা কইছি দিকে দোষ হয়েছে। হ্যাঁ
হ্যাঁ কই কই সুন্দর সুন্দর সেরেন লগে ফোন মারে, হেতা হেরা আমার লগে কয় হ্যাঁ সুন্দর সেরেন বলে হ্যাঁ ভালো।
তা মানে সেরি কি হন না আমার দিতেন না, কে দিতেন না? আমি কি দোষ করলাম দিতেন না?
মায়া আমি এই জমের ঘর আর যাইবার চাই না।
হ্যাঁ দোষ তো অনেক সেরি করলো। হ্যাঁ সেরি দিত না, সেরি দিত না, সেরি আর অনেক সেরি ভালো মতন কয়ে পাঠান, সেরি আনের জামার করে দিত না, আনে আলাপ করে নি রে। হ্যাঁ আনে উল্টো পাল্টা ওই করতেছেন দেখতেছি।
হের ঘর মায়া গিয়া কি লাভ আছে? হের ঘর গিয়া আমার কোনো লাভই নাই।
হ্যাঁ
কেলিকা জানো, হ্যাঁ খালি দিনে রাতে 24 ঘন্টা খালি আমার উপর টর্চারই করে।
আরে বাবা দাও আনো কি কই যে বউ আয়া তোমার ফাঁসি, সেই যে ভাবলাম কইলাম তোমার বিচার দিলাম বউ গেছে গাবাত গিয়া ও না আয়া তোমার বউ না ফাঁসি পাওয়ার পর আমি তারা কইতাছি, আমারও কইতাছি যে আমার যেটা হয়েছে তো না হয়েছে না, আনার শরীর না কই বুঝা আমার লাগে ফাটাই দিন। কোনো ভাই কথাটা মানতাছে না, আমি দেখতাছি আমার বউ থেকে হরি ওরা বেশি বেশি বিস্ময় সেটা বুঝছেন সাতারে গিয়া।
ব্যান যেটা হয়েছে না হয়েছে ও না ও না বউ আমরা লই যাই গা।
সারা আমার শান্তি দেয় না, খালি মারে জাজ কামাই বাইক নাই, আমার ফিটনা শুরু করছে বুঝুন। চা রান্দা দিতেছি, চাটা রান্দার অবস্থা তো আমার বাইরে হইতেছে।
আচ্ছা ও বাবা এটা তো ঘটনা তুমি জানো আগে থেকে জানো, এটা কিতাব আগে পরে শোনা দিয়েছে তোমার।
জানতাছি এটা ঘটনা ও না যেটা হয়েছে ব্যান বাদ দেন, সবকিছু বাদ দে আসছে তুমি তেরা আমার তো পাগলা
আনে এটা আলাপ করো না, স্যার এত করে, আনে স্যার এত করে সেরি কেবা ঘরে থাকবো? হ্যাঁ সেরি বেদা আলাপ করলে ওইব বেটি। হ্যাঁ শরীর একটু শাসন করেন, আনে শুধু থাকতে মুখ দিতে থাকে আনে শরীর জিভা বেটি আদাত লাম্বা আছে বুঝছেন। ওনার কি কই আমি আনের শরীরে দুটো সর দেওয়া হবে না, আনের শরীর আগে বাড়ি করছে।
যেটা কাজ হয়েছে না হয়েছে বাদ দেন, আমরা বউ আমরা লই যাই গিয়া। আরেকদিন মানে আমি যেটা হইতেছে না হইবো আর আমি বোঝানো করাম।
আমা আইনা তারা বানাতে বোঝা দেন, আরেকদিনের কথা এটা আমার কোলক না, তারা বানাতে বোঝা দেন। যদি ভাত আমার ঘরে খাবার আছে বানাতে খাইবো, আর যদি না খাইতে এটা পরে দিয়ে
তে বউ চলো যাই গিয়া।
ওইব মায়া, তাহলে আমি আরেকদিন যাইতাছি আজকা।
পরে না। হ্যাঁ
আজকে তোমার কথা মান্য যাইতাছি, যদি আরেকদিন এরকম কাজে কাজে হয় তে বাদে এটা বুঝাও। যাও।
তো গেলাম মা, চল মাগি তোর আমি বাইক নিয়ে মানা আমার কথা মানবি না জীবন খাবার আমার অনেক অনেক। তোর আগে।